ছোটবেলায় আমরা অনেকেই ভাব সম্প্রসারণ পড়েছি। আমাদের, আমার মনে আছে ছোটবেলায় ভাব সম্প্রসারণ লিখতে আমার খুব ভালো লাগতো। একটা ছোট্ট টপিকের উপরে নিজের মনের মাধুরী মিশিয়ে অনেক কিছু বলা যেত। আপনাদের নিশ্চয়ই মনে আছে একটা কমন ভাব সম্প্রসারণ, দুর্জন বিদ্বান হইলেও পরিত্যাজ্য। এটা এক এক একজন এক একভাবে ভাবতে পারেন, তবে এটার মূল কথাটা এরকমভাবে দাঁড়ায় অনেকটা যে আপনার শত্রু যদি শিক্ষিত হয় তাকে পরিত্যাগ করুন। আজকে এই ভাব সম্প্রসারণের এই কথাটি আর একবার পুনর্জীবিত করলেন ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক। বাংলাদেশ সরকারের তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিভাগের flagship venture capital company startup Bangladesh limited আজকে তারা একটি ফেসবুক পোস্টের মাধ্যমে জানিয়েছে আইমান সাদিকের যে টেন মিনিট স্কুল, তাদেরকে পাঁচ কোটি টাকা বিনিয়োগ করার কথা ছিল তাদের, সেটা তারা ক্যান্সেল করেছে। এখন প্রশ্ন উঠতে পারে, হঠাৎ করে কেন টেন মিনিট স্কুলকে যে পাঁচ কোটি টাকা বিনিয়োগ করার কথা ছিল সেটি বাতিল করা হলো? ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক নিজের ভেরিফাইড ফেসবুক পেজেও এই তথ্যটি শেয়ার করেন এবং নিশ্চিত করেন। এক সংবাদ সম্মেলনে তাকে জিজ্ঞাসা করা হলে যে কেন আসলে টেন মিনিট স্কুলকে টেন মিনিট স্কুলের এই পাঁচ কোটি টাকা বিনিয়োগ বাতিল করা হলো, তিনি সরাসরি উত্তর দিতে না চাইলেও তিনি জানান বিভিন্ন কারণে বা শর্তে এটি হতে পারে, যেটা মিডিয়াতে বা জনসম্মুখে বলা সম্ভব নয়। তবে তিনি একটি তথ্য প্রকাশ করেছেন যেটি নিয়েই আসলে মূলত আলোচনা, সেটি হচ্ছে দুর্জন বিদ্বান হইলেও পরিত্যাজ্য। সোশ্যাল মিডিয়ায় যেই জিনিসটি এখন আলোচনায় উঠে এসেছে সেটি হচ্ছে আইমান সাদিক গত বেশ কিছুদিন যাবৎ তার ফেসবুক পেজে এই কোটা আন্দোলনের যাতে যারা যে স্টুডেন্টরা কোটা আন্দোলনের সাথে যুক্ত তাদের সমর্থন করে বেশ কিছু পোস্ট দিয়েছেন। আইমান সাদিকের একটি কভার ফটো যেটা তিনি ফেসবুকে শেয়ার করেছেন, কোটা সংস্কার চাই, মেধা হোক সবচেয়ে বড় কোটা, কোটা মুভমেন্ট হ্যাশট্যাগ দিয়ে তিনি এই কাভার ফটোটি তার সোশ্যাল মিডিয়াতে শেয়ার করেছেন। রক্তাক্ত ঢাকা বিশ্ববিদ্যালয়, আমার ক্যাম্পাসে রক্ত কেন, প্রতিবাদ জানাই। আইমান সাদিকের এ দুটি পোস্টই বলে দিচ্ছে তিনি কোটা আন্দোলনের, অর্থাৎ যে আন্দোলনটি চলছে আন্দোলনের পক্ষে অবস্থান করছেন। সো সোশ্যাল মিডিয়ায় যে জিনিসটি এখন সবার সম্মুখে এসছে সেটি হচ্ছে কোটা আন্দোলনের পক্ষ নেয়াতেই আসলে এই বিনিয়োগটি বাতিল করা হয়েছে বলে নেটিজেনরা মনে করেন। এবং আরেকটা ব্যাপার তারা যেটাতে দুয়ে দুয়ে চার মিলাচ্ছেন সেটা হচ্ছে জুনায়েদ আহমেদ পলকের যে বক্তব্য, দুর্জন বিদ্বান হইলেও পরিত্যাজ্য।